Good morning বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সকলে ভালো আছো। আমি সকলের আশীর্বাদে অনেক ভালো আছি। চলো আবার সেই খাবার নিয়ে হাজির হলাম। তো সেই বিটের জুস খাবো। আর অনেকক্ষণ উঠেছি জানো, 5টার সময় উঠেছি। সমস্ত কাজকর্ম, ওপরে সমস্ত কাজকর্ম, রান্নার সমস্ত জোগাড় সব কিছু করে নিয়ে এবার বিটের জুসটা খেয়ে রান্না চালু করব। আর এই ছেলে তো এখন বলছে আমার পেটটা ব্যথা করছে, খাবো না, কি করে দেখি। আর চলো দেখতে থাকো, অন্যদিনের মতন আজকেও ভিডিওর সঙ্গে থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। চলো পাশে থেকো, আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলো আমি চালু করছি আমার ভিডিওটা। সকলে
বিটের জুসটা এবার খেয়ে নিই। আর সব কিছু হেলদি খাবার খেয়ে নিজেকে সুস্থ রাখতে হবে, এটাই ভেবে রেখেছি। দেখো বোতল ফোতল সমস্ত কিছু ফাঁকা ভরতে হবে। এই দেখো বা রান্নার সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, এবার রান্নাটা বসাবো। কিন্তু রান্না বসাতে বেশ অনেকটা সময় লেগে গেল, কারণ পুরো সপ্তাহের জন্য আদা রসুন ছাড়িয়ে বেটে রাখলাম। তারপর তার মধ্যে কিছু জিনিস ছিল না, দোকানে গেলাম, দোকান থেকে নিয়ে এলাম। এইসব করতে করতে প্রায় 11:45 বেজে গেল রান্না বসাতে। যাই হোক, রান্নাটাই বাকি, আর তো কিছু বাকি নেই, তো করব আস্তে আস্তে, রান্না হোক। আর এমনিতেও আমরা অনেক দেরিতেই খাই, আমার হাজব্যান্ডই আসে অনেক দেরিতে, 2টো 2:30টার সময় ও আসবে, ততক্ষণে রান্না হয়ে যাবে। তো ধীরে সুস্থে রান্নাটা করি। আর আজকে করব অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি। তো পটল চিংড়িটা করার চেষ্টা করছি অনুষ্ঠান বাড়ির মতন, জানি না কতটা করতে পারবো। তো সব রকম জোগাড় করে নিয়েছি। পটলটা ভেজে নিলাম, আলুটাও ভাজছি। আর এই দেখো আলুটা ভেজে নিই। চলো রান্না বান্না তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ ও এমন গুমোট ওয়েদার হয়ে আছে, প্রচণ্ড গরম লাগছে। ভাবছি তাড়াতাড়ি রান্নাটা করে কতক্ষণে এখান থেকে বেরোতে পারবো। কিন্তু কি করব বলো, একা হাতে বাটা কোটা রান্না করা কিন্তু বেশ সময়টাই লেগে যায়। একা হাতে সমস্ত কিছু করে কাজ করা খুব কষ্টকর, কিন্তু করতে হবে। আমাদের তো আর কাজে 10টা 20টা কাজের লোক নেই, সমস্ত কিছু করতে হবে। আর ওপরে সমস্ত কাজ সেরে নিচে নামতে নামতে অনেকটা সময় চলে যায়। ওপরের কাজগুলো সমস্ত সেরে নিয়ে তারপরে নিচে নামি, নিচে এসে আবার রান্নাটা বসাই। এতে কিন্তু আমার হাজব্যান্ড সকালবেলা অনেকটা কাজ করে দিয়ে যায়, ওপর নিচ ঝাঁটটা ওই দিয়ে যায়, বাকি সমস্ত কাজগুলো আমি করি। আজকে তাই জন্য তাড়াহুড়ো করছি, বেশ অনেকগুলো টুকটুক করে রান্না হয়ে গেল। মাছ হয়নি বটে, কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়িটা করলাম, ডাল করলাম, আর ঝিঙের খোসা বাটাটা করলাম। ঝিঙের খোসা, ঝিঙেগুলো এত কচি ছিল, আর সোমবার দিন ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করেছিলাম, সেটা তো আর শেয়ার করা হয়নি। সোমবার এত তাড়া থাকে, হাজব্যান্ড মার্কেটে যাবে, আর রান্না বান্না থাকে, বাজার দোকান আসে, সমস্ত কিছু করে আর রান্নাটা শেয়ার হয় না। হালকা পাতলা ঝিঙে দিয়ে ঝোল করেছিলাম, আর ঝিঙেগুলো এত কচি ছিল, খোসাগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। মনে মনে ভেবেই রেখেছিলাম বাটাটা করব, তাই বাটা বাটা করব বলে রেখে দিয়েছিলাম। দেখো, আর এই রান্নাটা বসিয়ে দিয়েছি পটল চিংড়িটা, আর এই যে পোস্ত বাটাটা দিলাম। এই পোস্ত বাটাটা দিলেই পটল চিংড়িতে বেশ স্বাদ এসে যায় আর বেশ কাজের বাড়ির মতন লাগে। এটা আদা রসুন পেঁয়াজ পোস্ত বাটা বাদাম বাটা দিয়ে আমি পটল চিংড়িটা রান্না করেছি। যেহেতু একটা তরকারি না একটু ভালো করে না রান্না করলে আমাদের কেউ খাবে না, আর সবাই তো ভাত অল্প অল্প খায়, কিন্তু তরকারিটা একটু লাগে সকলেরই বেশি, তাই জন্য একটু বেশি করেই রান্না হলো। আর বেশি করে রান্না এই জন্যই হলো কেন রাত্রিরে আর না রান্না করতে ভালো লাগে না, একটু থেকে গেলে ওরা রুটি দিয়ে খেয়ে নেবে। যত ঝামেলা দুপুরের খাওয়াতে, দুপুরের খাওয়া একটু দু চার রকম পদ দরকার, নাহলে খাওয়ার রুচি থাকে না কারোর। তো যাই হোক, টুকটুক করে 3-4 রকম তো হয়েই গেল। চলো পটল চিংড়িটা তো শেষ করে ফেললাম। এবার ডালটা ওদিকে সেদ্ধ হয়ে আছে। আর জানো তো এই রান্নার সিঙ্ক জায়গাটা এত ছোট না, আমার অনেক জিনিস রাখতে খুব অসুবিধা হয়। দেখো ভাতটা বসাতে পারছি না এখন, ওই প্রেশারে ডালটা বসে আছে, আর নিচে ওই স্ল্যাবটাতে বেশি জায়গাও নেই যে প্রেশার কুকারটা নিচে রাখবো। এবার ডালটা সাঁতলে নিয়ে তারপরে প্রেশার কুকারটা আমি সিঙ্কের মধ্যে রেখে দেবো, আর ওই জায়গাটা ফাঁকা হলে ওখানে ভাত বসাবো। আর আজকে ডালটা একটু আদা জিরে আর টমেটো জিরে ফোড়ন তেজপাতা দিয়ে ডালটা করছি। আর এমনি ডাল আমরা জিরে ফোড়ন দিয়েই শুধু করি, কিন্তু আজকে একটু মশলা দিয়ে করলাম। তবে যেন শুধু জিরে লঙ্কা ফোড়ন দিয়েই ডালটা ভালো লাগে, এত কিছু দিয়ে ভালো লাগে না। তবে কি মনে হলো একটু ভালো করে করি, এই ভেবেই করলাম। যাই হোক, ডাল তো আমার ছেলে খাবে, ওই ভালোবাসে। আর আমার হাজব্যান্ড একদম ডালে হাতই দিল না, সে পটল চিংড়ি দিয়ে ভাত খেলো অনেক কষ্টে। তার যে মাছ হয়নি না, খুব সমস্যা তার মাছ না হলে খাওয়ার। তাই একটু ঘি গরম মশলাও দিয়ে দিলাম, ব্যাস ডালটা হয়ে গেল। আজকে না বেশ কাজের বাড়ির মতন ডাল, কাজের বাড়ির মতন পটল চিংড়ি সমস্ত কিছু রান্না করলাম। জানো মাছটা হয়নি বটে, তবে রান্নাগুলো ভালোই লাগছিল। আমার আবার একটু মাছ ফাছ এক নাগাড়ে খেতে ভালো লাগে না, কিন্তু আমার হাজব্যান্ডের একটু মাছ দরকার।
তো ওর জন্য আর আজকে মাছ করিনি, যেহেতু মাছের ডিমটা ছিল, মাছের ডিমটা পরে ভাজবো, গরম গরম ভেজে দেবো খেতে বসার আগে, ওটা এখন আর ভাজবো না। আর এখন এইটা করছি, এটা হচ্ছে ঝিঙের খোসা বাটা। এই যে কোনো বাটাবুটি না আমার ছেলে প্রচণ্ড ভালোবাসে, ও বেশিরভাগটাই খায়, তারপর আমরাই অল্প অল্প খাই, যেহেতু ও ভালোবাসে। আর এমনিতেও সবজি বলতে কিছু খায় না, তো বাটাবুটি করলে ও খুব ভালো খায়। আর বাটাটা ভালো লাগে জানেন, এই ঝিঙের খোসা বাটাটা খুবই সুন্দর লাগে। রসুন, জিরে আর লঙ্কা ফোড়ন, কালো জিরে ফোড়ন দিয়ে খুব ভালো লাগে। চলো রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নিয়েছি। আর দেখো এবার বাসন মাজার পালা। একটা সময়ের পর না আর ভালো লাগে না কাজ করতে, বেশ গরম হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল। একটা সময়ের পর খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল এবার কখন কাজগুলো শেষ করতে পারবো আর একটু পাখার তলায় বসবো। কিন্তু কাজ কে করে দেবে, সেই তো করতেই হবে আমাকে, তাই তাড়াহুড়ো করে করছি আর মাঝে মাঝে মুখের ঘামটাও মুছছি। দেখো এই যে বাসন, এত বাসন কে মাজবে, মাজতে তো হবে, তাই মেজে নিচ্ছি। আর এই দেখো বাসনগুলো দেখেছো, আর সিঙ্কটা আর জায়গাটা এতই ছোট না, আমি আগে মেজে মেজে ওপরে তুলে রাখি, তারপর যত বাসনের নোংরাগুলো বেরোয় সেগুলো প্যাকেটের মধ্যে তুলে নিই, দিয়ে ভালো করে ধুয়ে আবার নিচে নামিয়ে আবার বাসনগুলো ধুই। এইভাবেই করতে হয়, কারণ জায়গা ছোট, কি করব। শখ করে ঘরটা করেছি বটে, কিন্তু জায়গাটা এতই কম যে ভালো লাগে না। মনে হয় যে এতগুলো টাকা খরচা করে করলাম, যে যদি আরেকটু জায়গা হতো তো তাহলে কতই না ভালো হতো। যেন মেদিনীপুরে আমাদের গ্রাম, আমাদের গ্রাম মানে আমার হাজব্যান্ডের গ্রাম, তো ওইখানে অনেক জায়গা জমি, কিন্তু তার বদলে যদি এখানে আর একটু টুকরো জায়গা বেশি থাকতো তাহলে হয়তো ঘরটাকে আরও সুন্দর করে করতে পারতাম। কিন্তু যাই হোক, ওপরওয়ালা যা দিয়েছে তাই খুশি, সব কিছু মানিয়ে নেওয়ার ক্ষমতা তো রাখা দরকার, তাই না? আর জীবনে সেই সাদামাটা হয়েই জীবন চলে যাচ্ছে। বেশি চাহিদা থাকলে না সেগুলো পূরণ হয় না, আর পরে কষ্ট হয়। তাই চাহিদা কম রেখে চলারই চেষ্টা করি। খুব সাদামাটাভাবে, খুব সাধারণভাবে থাকতেই ভালোবাসি, তাই খুব সাধারণই থাকি। তবে কেউ যদি হেয় করে, কেউ যদি অপমান করে, তাদের আমি তেল মাখাই না, কারণ আমার তেল মাখানো স্বভাব নয়। তা আমি আমার মতন থাকতে ভালোবাসি, আমি যেমন তেমনই নিজেকে নিয়ে থাকতে ভালোবাসি। চলো সিঙ্কটা এবার ভালো করে মেজে নিই, মেজে ভালো করে ধুয়ে নিই। রোজ রোজ ভালো করে স্কচ ব্রাইট দিয়ে সিঙ্কটা মেজে নিলে নতুনের মতন আছে। দেখো বেশ অনেক দিন হয়ে গেল আমরা এসছি, সব কিছু নতুনের মতন আছে, কারণ আমি রেগুলার এগুলোকে ভালো করে ধুই আর মুছি। কলটাকে পর্যন্ত আমি ভালো করে সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ধুই আর মুছি। চলো আমার হয়ে গেল রান্নাবান্না। আর আমি গ্যাস সিঙ্ক সমস্ত কিছুই পরিষ্কার করে নিয়েছি। এবার নিচের জানলাগুলো বন্ধ করে ওপরে উঠবো, কারণ যদি ওপরে উঠে যাই না, অনেক বিড়াল আছে, বিড়াল ঢুকে খাবারে হয়তো মাছ খায় ওরা, খাবারটা খাবে না, মুখ দিয়ে দিলে আর খাওয়া যাবে না। তাই জন্য সমস্ত জানলা দরজা বন্ধ করে ওপরে উঠে যেতে হবে। ওপরে গিয়ে একটু বসবো আগে, তারপরে চান করতে ঢুকবো। তাই আগে জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে ওপরে উঠে যাব। অনেক কাজ করা হয়ে গেছে, সব শেষ কাজ।
চলো বন্ধুরা, সমস্ত কাজ রান্না বান্না সব কিছু হয়ে গেছে, আর নিচে সব কাজ শেষ, জানলা ফাল্লা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি। এবার ওপরে যাব, নিচে জানলা দরজা বন্ধ করে যেতে হয় কারণ বিড়াল ঢুকে যাবে। চলো দেখাই কি কি রান্না করেছি আজকে, মেনুগুলো দেখিয়ে দিই।
চলো রান্নাগুলো দেখিয়ে দিই। আজকের মেনু সমস্ত রান্না দেখিয়েছি। এটা ভাত, এটা ডাল, আর এটা হচ্ছে সেই ঝিঙের খোসা বাটা, আর এটা হচ্ছে পটল চিংড়ি। আর দেখো মাছের ডিমটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে রেখেছি, ভাজবো।